Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল 8টা 20 বাজে। ঘুম থেকে আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে বৃহস্পতিবার আর বাবা আজকে বাড়িতে আছে। সুতরাং বাবা ওই ঘরে গেছে, গিয়ে লাইট ফাইট জ্বালিয়েছে, আলমারি খুলেছে। বাবা বাজারে যাবে, যাই হোক টাকা পয়সা নেওয়ার ব্যাপার আছে, তো ওর জন্য বাবা খুলেছে। আর ওই আলো টালো জ্বালিয়ে মাম্মামেরও ঘুম হয়ে গেছে, আমারও ঘুম হয়ে গেছে। নাহলে আমরা মোটামুটি 9টা 10টায় উঠি এখানে। তো যেহেতু মামামের স্কুল টুল নেই, তো যার ঘুম যখন ভেঙেই গেছে, সব কিছু হয়ে গেছে কমপ্লিট। মেথির জলও খেয়ে নিয়েছি আর চাটা সব খেয়ে নিয়েছি। এখন হচ্ছে রান্নাবান্না বলতে সকালে জলখাবার হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার বাবা বাড়ি থাকে, তো জলখাবারও একটুখানি মা চেষ্টা করে কিছু লুচি পরোটা এসব করতে। চলো মা কী কী করছে সেগুলো তোমাদের দেখাবো, আর সারাদিনে কি করি না করি সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ তোমরা তো আমার এখন একটা পরিবার। তাহলে চলো সাথে থাকো আর আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানেই আমাদের লুচি পরোটার দিন। বাবা বাড়ি থাকে, মা দিন লুচি পরোটা করে। এখানে ফুলকপি আলুটাকে মা জলে ভাপিয়ে নিয়েছে, মা আলুটাও ভাপিয়েই নেয়। তো এবার এখানে হচ্ছে ময়দা নিয়েছে, ময়দা মাখবে, গরম জল বসিয়ে দিয়েছে, এই যে গরম জল দিয়ে ময়দা মাখবে, আর পাশে কড়াই বসিয়ে দিয়েছে, তেল দিয়ে দিয়েছে, ফুলকপি আলুর চচ্চড়ি করবে। আর আমি খাবো লুচি, আর মাম্মাম খাবে পরোটা, বাবা খাবে পরোটা, আর মা ও মা খাবে রুটি, মা লুচি পরোটা খাবে না।
খাবে রুটি।
মা এখন একটুখানি কদিন ধরে গ্যাস গ্যাস হচ্ছে বলে মা একটুখানি মানে খাবার দাবার বুঝে শুনে খাচ্ছে, এই হচ্ছে কথা। আর এই যে আমার গুড়গুড়ি,
এই দেখো, ওর Birthday girl, birthday girl.
তাহলে চলো। হ্যাঁ, বার্থডে গার্ল বার্থডে গার্ল করলে হবে না, চলো সকালে উঠে আগে পড়াশোনা না করলে সবাই বলবে বাবা মেয়েটা পচা। খেলে তো দুটো বিস্কুট দিয়ে একটু চা,
দুটো।
বিস্কুট ফেলে রেখে গেছে এখানে।
তাই খাওনি? ওই তো তিয়ান করে নিক দেবে। ঠিক আছে চলো।
আমি তো কালকে।
আর এখানে দেখো ঘুম থেকে উঠেই বাইরে চলে এসেছি। রোজ জানো তো ছোটো ছোটো ওই বাচ্চাগুলোকে না দেখলে আমার ভাল লাগে না। মাম্মামও তাই আগেই মানে এদেরকে দেখার জন্য বাইরে চলে এসছে। আর ওরা একটা বল নিয়ে এসছে, ওদেরকে দিচ্ছে যে ওরা বল খেলবে, ঠিক আছে। আর পাশের বাড়ি এটা একটা জেঠু, ও আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছে ফুল তুলছিল, তাই মাম্মামের সব কাণ্ড কারখানা দেখে দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, আসলে ছোটো বাচ্চাগুলোকে এত মায়া লাগে না গো, মানে কি বলবো। আমি এখানে আছি, আমার ওদের না দেখলে আমার ভালোই লাগে না। সারাদিনে 10 বার করে যাই দেখতে। তাহলে চলো। এখন দেখো মা করছে পরোটা মাম্মামের জন্য, আর এখানে এই যে আমি লুচি খাবো তাই রেখেছে। পরোটাটা আগে করে মাম্মামকে দেবে, কারণ মাম্মামের পেয়ে গেছে খিদে, ওই জন্য। আর এখানে এই যে ফুলকপি আলুর চচ্চড়ি হচ্ছে।
বাড়ি ঢুকে পড়েছে, আর মাম্মাম তাতার পেছন পেছন ঘুরছে এখন। তাতাকে পেয়ে গেছে মানে ওর হয়ে গেছে। আর এখানে এই দেখো অনেক কিছু বাজার এনেছে, দেখেছো? ফুলকপি, বাঁধাকপি, ধনেপাতা, বেগুন, বিট, গাজর, আলু, পেঁয়াজ, কচুরলতি, আর এছাড়া এনেছে হচ্ছে এখানে এই যে, আর এটা বৃহস্পতিবার ঠাকুরের ফুল বেলপাতা এনেছে।
আমি সত্য।
আর এখানে আমসত্ত্ব এনেছে দুখানা, খেজুর, এই খোলে না আগে দাঁড়া, এরাও কতটা খেজুর এনেছে, এখানে কিশমিশ এনেছে, এটা দিয়ে চাটনি করবে টমেটো দিয়ে। আর এখন এই শশা ফসা অনেক, শিম, তারপর ওখানে বিনস, গাজর, ও এমনি করবো ওটা না তো।
ফুলকপি না, এগুলো বন্ধাকপি।
এই দেখো এসব এখন তুলতে হবে, সারা জায়গায় এখন বাজার ছড়ানো, ঠিক আছে? চলো এগুলো সব গোছাবো। হ্যাঁ আমি বললাম চলো গোছাবো, আলটিমেটলি জানি মাই গোছাবে, এটা তোমাদের সামনে একটু বললাম। হ্যাঁ তোমাদের সামনে আবার সত্যিটাও বলে দিলাম, ঠিক আছে? এই যে এখনও আনেনি, এখনও আরও মটরশুঁটি আনবে, ছোট আলু আনবে, কড়াইশুঁটির কচুরি খাবো আর আলুর দম, তাই ওইগুলো এখনও বাজার একটু আনবে।
ওষুধ খাওয়া যাবে না, এইখানে আমসত্ত্ব দিয়ে করতে হবে না, চাটনি করতে হবে না।
মাম্মামের পরোটা আর ফুলকপি আলুর তরকারি রেডি, মাম্মাম এখন খাবে। আর ওদিকে বাবারটাও মা দিচ্ছে, বাবারটাও রেডি হয়ে গেছে, এই যে তরকারি তুলে রেখেছে, আর এখন পরোটাটা দিচ্ছে। তারপর আমি লুচি খাবো, আমারটা হবে।
এবার আপনার লুচিটাই যে, হ্যাঁ আর কি
ও লুচিটা তেল বসিয়ে দিয়েছে, আচ্ছা। আর আজকে তো বাবা মাছ টাছ নিয়ে চলে এসেছে, আজকে মাছ হবে না, বাবা আজকের জন্য চিকেন এনেছে, আজকে চিকেন হবে, ঠিক আছে?
বাবারটা দিয়ে
হ্যাঁ দিয়ে দাও। আমার মা পরোটাগুলো হেভি করে, একদম তুলোর মতো নরম, কি করে হয় কি জানি, কি সুন্দর। ওই যে তরকারি,
ছোটো ছোটো তো কটা খাবে জানি না, চারটে দিয়ে দিই, যদি খায় ভালো, না একটা যদি না খায় না খাবে। একটা চামচ দিয়ে দিবি বাবা, চামচ ছাড়া খায় না।
চলো বাবাকে গিয়ে দিচ্ছি।
দাদা তোমার খাবার চলে আসছে।
বাবা টেবিলে থাকলো, এখন ওই ঘরের বিছানা তুলছে বাবা।
দাদা টেবিলে
মধ্যে কতগুলো লুচি বেলা হয়ে গেল, আমি শুধু ঘরে গেছি, বিশ্বাস করো। তোমরা ভাববে হয়তো আমি অনেকক্ষণ বাদে ভিডিওটা করছি, একদমই নয়। জাস্ট ঘরে গিয়ে ওদের খাবারটা দিতে গেছি। দেখো কতগুলো বেটে নিল ঝটাপট ঝটাপট করে। Mail train, mail train, mail train পুরো একদম।
আমার বয়সে আসো, আমার মতো হয়ে যাবে সব বয়সে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসো আমার বয়সে, তুমিও দেখবে কত পাকা গিন্নি হয়ে গেছো।
ও আচ্ছা, তাই তো।
আমরাও তোমার মতো বয়সে এত কিছু পারতাম না। হ্যাঁ বাবা,
ঠাকুর দিতে পারে, আজকে আমি ঠাকুরটা দিয়ে দিই।
ওরে আমার সোনা রে, আমার পাখি।
বলে বাবা আজকে আজকে ঠাকুর দেওয়া। হ্যাঁ দেখো মাম্মাম বলছে আজকে ঠাকুর দেবে, আজকে ঠাকুরটা
তুমি ফুলটাকে দিয়ে ফুলগুলো দেবো, কটা ফুলগুলো দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি খেয়ে নাও।
আচ্ছা, তুমি তুমি প্রিয়ানকে একটুখানি উপকার করে দিতে চাইছো?
তো এই দেখো আমার ব্রেকফাস্ট, লুচি তরকারি, আর ওখানে খাচ্ছে দুজন। কি হলো, পরোটা খেয়ে পেট ভরেনি, নখ খাচ্ছ? দেখো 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 কিভাবে নখ খাচ্ছে। মা তুমি এবার খেয়ে নাও। সবাইকে টিফিন দিয়ে দিয়েছে, এখনও নিজে খায়নি, এবার খেতে বলছি তাই খেয়ে নিক। চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা।
কি খাবো?
আচ্ছা দেবো। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 12টা বাজে, ঠিক আছে। মাম্মামকে এখন পড়াশোনা করাচ্ছি, মাম্মাম এখনও পড়ছে এই যে, আর বাবা এখন এখানে গোপ কালো করছে, ঠিক আছে। এই যে দেখো ভালো করে গোপটা কালো করছে এখানে বসে বসে। আর মার এখনো রান্না চলছে, কি কি রান্না হয়েছে তোমাদের দেখাই। কি করবা তুমি, করবা ওদিকে যাবে না, আমি চিকেনটা করব।
এখনো কিছু চিকেনটা কর।
দেখি কি রান্না হয়েছে দেখাও তো সবাই। দাঁড়াও ইয়েটা অন করি।
আমসত্ত্ব খেজুরের চাট,
এখানে হচ্ছে আমসত্ত্ব, খেজুর, কিশমিশ, কাজু সব দিয়ে চাটনি করেছে। এখানে লাউ ঘন্ট করেছে, এখানে পালং শাক, আর এখানে হবে চিকেন।
চিকেন
এই যে চিকেনটা হবে, চিকেনটা আমি করি কারণ মার এখন অন্যান্য কাজ আছে, ওগুলো করুক। আর আমি বসে এখানে সব কেটে গুছিয়ে দিয়েছে মা, মশলা, আলু, পেঁয়াজ, এখানে এই যে সব পেস্টের জিনিস।
লঙ্কা দিতে হবে।
হ্যাঁ রান্না বান্না হয়ে গেছে, মা তো সব করেই ছিল, মাংসটা খালি আমি করেছি। এই দেখো এখানে এখন জল দিয়ে দিয়েছি, মাংসটা একটু নাড়িয়ে দাও খুন্তি দিয়ে। এই যে এই দেখো মাংসটা এখানে জল দিয়ে দিয়েছি, এখন গরম মশলাটা দেবো। মা এখানে ভাতের চাল রেডি করেছে, ভাত বসাবে। আজকে ভাত বসাতে একটু দেরি হয়ে গেছে, 1টা বাজে প্রায়। এখন মা গ্যাস ট্যাস মুছছে, মুছে তারপর যাবে চানে। আজকে বৃহস্পতিবার পুজো আছে, ঠিক আছে।
বন্ধ।
চলো তাহলে,
আর বন্ধুরা, আজকের দিনে আমার আর যা কাজ আমার, মানে আর
খুব ব্যস্ত। আর বাবা আজকে ওখানে ঘর মুছছে, বাবা থাকলে এই দিনটা বাবা ঘরটা মুছে দেয়।
প্রচুর খাটনি আমাদের আজকে।
এই যে বাবা এখন সব ঘর বারান্দা মুছছে, এই যে এই। আর মামামের স্নান হয়ে গেছে, তাহলে চলো সাথে থাকো। আমার মাংস এখন ফুটছে, পুরো আলুও সেদ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে। এই ঝোল এইটুকু রাখবো কারণ দুবেলা হবে। আর এখানে মা ভাত বসিয়ে দিয়েছে, ভাত দেখি ভাতও এখানে ফুটছে, ঠিক আছে। এবার একটু মা গরম মশলাটা গুঁড়ো করে রেখে দেয় একবারে শুকনো খোলায়, ওই গরম মশলা গুঁড়োটা একটু দিয়ে দিচ্ছি। দেখো পুরো ধোঁয়া হয়ে যাচ্ছে। ব্যাস এবার অফ করে দেবো গ্যাস, হয়ে গেছে মাংস কমপ্লিট। আর এখানে মাম্মাম গেছে ছাদে ওর তাতার সাথে। আর এখানে ওকে বললো আমাকে কিছু এঁকে দে, ও কালার করবে, তো আমি ওকে এগুলো এঁকে দিলাম। একটা ওয়াটারমেলন, একটা শিপ, একটা হচ্ছে ক্রেন আর একটা এলিফ্যান্ট।
এটা এঁকে দিলাম, এটাও <coughs> কালার করবে। চলো তাহলে সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
আর এখানে এখন মা দেখো বৃহস্পতিবারে পুজো দিচ্ছে, মার পুজো দেওয়া হবে, তারপর আমরা খাবো। মামুনকে খাইয়ে দিয়েছি অলরেডি। আর এই দিনটা মার একটু পুজো দিতে সময় লাগে, তাই মার হলে একবারে খাবো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় বাজে সন্ধ্যে 7টা। ঘুম থেকে উঠলাম কিছুক্ষণ আগে, জোর ঘুমিয়ে পড়েছি, এত ঘুমিয়ে পড়েছি জানি না রাত্রে কখন ঘুম আসবে। দেখো চোখ টোখ ফুলে গেছে, জোর তার ঘুমিয়ে পড়েছি আজকে। এখন মেয়ের এখানে গরম জল বসিয়েছি, ও ইয়েটা খাবে, বনবিটাটা খাওয়াবো। আর এখানে সমস্ত বোতলগুলো ফাঁকা ছিল, মা সব জল ভরলো এই যে। আর এখানে মায়ের এই মেয়ের জন্য এই যে এই হাঁড়িটাতে বসিয়েছি খাবার ফোটানো জল বসিয়েছি। আর দাঁড়াও, এখানে আবার আমাদের আলমারিটা লকটা ডিস্টার্ব করছে, খুলছে মানে আটকাচ্ছে না, মা এখন ওইটা নিয়ে চেষ্টা করছে। এই যে এই আলমারিটা, এটা নতুন আলমারি, লকটা ডিস্টার্ব হচ্ছে, এখানে আটকাচ্ছে না, কাল থেকে চেষ্টা করে যাচ্ছে, সেই আলমারিটা ঠিকঠাক করে আর আটকাচ্ছে না, হচ্ছে না না। আর মাম্মা এখানে বসে বসে সকালবেলায় সেই এঁকে দিয়েছিলাম সেগুলোকে সব রং করছে, পড়তে বসাবো এবার। চুলটা বলছি বাদ দে,
একটা কাঠি দিবি, এই পেপারটাকে কাটিং করবো।
পরে পরে, এত সবসময় কাটিং করতে নেই। চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। এই যে এখন হচ্ছে 7:45 বাজে রাত, এখন হচ্ছে আমাদের টি টাইম, ঠিক আছে? আমার আর মার চা নিয়ে নিয়েছি, মা বললো টোস্ট খাবে একটা, আর আমি নোনতা নিয়ে নিয়েছি। নাও ধরো, এই যে আমার মাতাশ্রী দেবী। এবার বসে বসে চা খাবো। দুপুরে মশারিটা নিয়ে ঘুমিয়েছি, দেখো এই মশারিটা খুলে রাখা।
আমি নাকি?
মহা বদ আমার মাটা, জানো তো। আর ওদিকে মামামের খাওয়া হয়ে গেছে, তাতার সাথে এখন বাড়ি আছে তাতা, এখন তাতার সাথে দেখো বেলুন নিয়ে কি করছে। এবার পড়তে বসাবো। আজকে বাবাও মশারিটা নিয়ে শুয়েছে দুপুরে, এত মশা, মশারি নাটা নিয়ে উপায় আছে। এদিকে মাম্মামের জল ফুটে গেছে। চলো তাহলে চা খেয়ে নিই, তারপরে কথা বলছি। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। এখন বাজে হচ্ছে 10টা 10 মতো বাজে এখন। আর এখন রাতের ডিনার মাম্মামকে করাবো। এতক্ষণ পড়াশোনা করছিল, জাস্ট উঠলো পড়াশোনা করে, এই জাস্ট উঠলো। এখন ওকে ডিনার করাবো। এই যে মাইক্রোওভেনে ওর ভাত গরম করতে দিয়ে দিয়েছি। আজকে মা একবারে ভাত করে রেখেছে, এখন শীতকাল পড়ে গেছে তো মা খায় রাতে রুটি, ওই জন্য ঝরঝরে ভাত পুরো একদম মা আজকে একবারে করে রেখেছে। মা বলছে একবারে করা থাক। আর দেখো পুরো একদম ঝরঝরে আগুনের মতো গরম ভাত, পুরো মনে হচ্ছে সদ্য করা তাই। আর এখানে মাংসটা আছে, এই যে এটাকে একটু গরম করতে বসিয়েছি।
চিকেন দিয়ে ভাত দিয়েও খেয়ে নেবে, আর চাটনি আছে, একটু চাটনি দেবো এই। আর আমাকে দেখো কে দেখে বলবে শীতকাল চলছে, পুরো মনে হচ্ছে গরমকাল। আমার গায়ে কোনো সোয়েটার নেই, কিছু নেই, আমি এরমই, মানে গোটা শীতকাল যাই আমি হাতে গুনে বলতে পারবো আমি কদিন সোয়েটার পরি, আমি পরিই না সোয়েটার। এই তো মাম্মামকে এখন চলো, এই হয়েও গেছে, মাম্মামকে তাহলে খাইয়ে নিই, ঠিক আছে, সাথে থাকো। তো এই যে এতক্ষণ মাম্মাম পড়াশুনো করে উঠে, বললাম না 10টা 10 হয়ে যাচ্ছে ঘড়িতে, এখন 10টা 10। মাম্মাম জাস্ট পড়াশোনা করে উঠে মোবাইলে মা গান চালিয়েছে, নাচ করছিল, বুঝেছো, গরম লেগে গেছে।
নাচছিল।
আর এই যে মাম্মামের চিকেনের ঝোল আর ভাত নিয়ে নিয়েছি, গরম লেগে গেছে, চলো এবার খেয়ে নাও, গায়ের ওপরে ব্যাপারটা খুলে দাও।
কি গরম লেগেছে?
তো ওকে এবার খাইয়ে দেবো, ঠিক আছে, চলো তাহলে ওকে খাইয়ে নিই, পরে আবার কথা বলছি। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত 11:30, আমাদের সব হয়ে গেছে কমপ্লিট। মাম্মাম খাটে উঠে পড়েছে, এই যে মাম্মাম এখন হাই তুলছে, কি করে হাই তোলে জানি না। হ্যাঁ, সন্ধেবেলা তো 6:30 6:45টায় ঘুম থেকে উঠলো, আমার তো এখন ঘুম পাবেই না, জানি না কখন ঘুম পাবে। মাম্মামকে ঘুম পাড়িয়ে দিই, আর হ্যাঁ আমরা এবার শুয়ে পড়বো। আর বাবা তো অলরেডি ঘুমিয়ে মানে শুয়ে পড়েছে ওই ঘরে, ওই দেখো মশারি টানানো, কারণ বাবার তো সকালে দোকান থাকে, 6টার সময় উঠতে হয়, 5:45 6টা নাগাদ ওঠে আর কি। তো এই আর মারও সব হয়ে গেছে, ওই যে দরজা দিচ্ছে, ঠিক আছে, এবার ঘুমিয়ে পড়বো। কালকে 5টা কুকুরের বাচ্চা তোমাদেরকে ভিডিওতে ব্লগের মধ্যে দেখালাম, কালকে 5টা কুকুরের বাচ্চা। একটা কুকুরের বাচ্চাকে কালকে জানি না কিসে ভামে নাকি কুকুরে না কিসে সে মুখে, হ্যাঁ মুখে করে টেনে নিয়ে গেছে রাত্রিবেলাতে নাকি কালকে মাঝরাতে।
সরালে
আমি সকাল থেকে উঠে খুঁজে বেড়াচ্ছি যে 4টেকে দেখতে পাচ্ছি, একটা দেখতে পাচ্ছি না। তারপরে শুনলাম যে নাকি রাত্রিবেলায় অনেক নাকি মানে ওর মা চেষ্টা করেছে বাঁচানোর, কিন্তু পারেনি, নাকি মুখে করে টেনে নিয়ে গেছে। এখন কিসে টেনে নিয়ে গেছে সেটা দেখতে হবে। এত মনটা খারাপ হয়ে গেল, মানে আমি তো ওই জন্য মায়া করতে চাই না, বিয়ের আগে ওরম করতাম, বসে বসে কুকুরের বাচ্চা নিয়ে ওদেরকে যত্ন করা, পোষা, খেতে দেওয়া করতাম। আজকে তাই 14 বার করে ওই যাচ্ছি, ওকে খেতে দিচ্ছি, আদর করছি, কোলে নিচ্ছি, এই করছি শুধু। তো একটা বাচ্চাকে ইয়ে করেছে। এখন ঠাকুরকে বলছি ঠাকুর বাদ বাকিগুলো যেন ঠিক থাকে, কষ্ট লাগে এত ছোটো ছোটো বাচ্চা, এখন কিসে মুখে করে নিয়ে গেছে জানি না, কিন্তু একটা বাচ্চা মরে গেছে, 4টে রয়েছে। ঠিক আছে, চলো তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. মা সবাইকে গুড নাইট বলে দাও।
গুড নাইট ফ্রেন্ড। শোনা, এক কাজ কর তো, এই যে এটা একটু দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। আর মাম্মাম সবাইকে ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, দেন আমাকে মন খারাপ, আমি ছোট ছোট বেবিগুলো কি হলো, ওটাকে সরে নিয়ে গেছে নাকি অন্য কিছু নিয়ে গেছে
আচ্ছা তুমি নাও, ভালোবাসা দাও।
কি জানে। আমি তোমাদের ভালো বলে দেবো। হ্যাঁ, তা ফ্রেন্ডস, তোমার কিছুই তো দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে না, নাও বলো।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসি দেবো। টাটা, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, love you, take care, good night, bye.